এই যে কোটটি এখানে দেখতে পাচ্ছেন, এটির দাম পনেরোশো পাউন্ড। এরকম দামি দামি কোটগুলো যিনি তৈরি করেন তিনি হচ্ছেন মামুন চৌধুরী।
British trade industry ministry থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল প্রাইম মিনিস্টার অফিসে আমাদের যে কালেকশনের ফার্স্টটা আইটেম শো করার জন্য। ওই আয়োজনটা করা হয়েছে আসলে এই ব্রিটিশ যে ব্র্যান্ডগুলোকে প্রমোট করার জন্য।
বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে আপনারা সেখানে ইনভাইটেড ছিলেন, আপনাদের কেমন লেগেছে?
তো আমার কাছে খুবই ভালো লাগছে। আমি দুই তিনজন কাস্টমারও ইন্টারেস্টেড পাইছি, ইনক্লুডিং জন লুইস, আমাদের প্রোডাক্ট তারা সেল করার জন্য আগ্রহ প্রকাশ করছে।
যে এই প্রোডাক্টগুলো নিয়ে গিয়েছিলেন সেগুলো সম্পর্কে বলেন, দাম কেমন?
জশোয়ালেস ফেব্রিক, এই কাপড়টার মিটারই নাইনটি পাউন্ড এবং এই কোটটা আমরা four three hundred and ninety পাউন্ডে আমরা হোলসেল করি। সেম ফেব্রিক আছে এখানে একটা, এটা ladies, other one is men's. এটাও খুবই expensive, more than twelve hundred পাউন্ডে বিক্রি হয়। ভেরি ফেমাস হারিস টুইড। এটা আমি নিয়ে গেছিলাম, এটা অনেকেই পছন্দ করেছে। এটা আসলে এক সাইডে রেইনকোট আর এক সাইডে উল কোট। এটা খুবই ইন্টারেস্টিং একটা কোট। এটা আসলে আমরা জাপানের জন্য ডেভেলপ করছি। এই কোটটা আমরা অনেক দিন ধরে সেল করি, সো এটা অনেকে পছন্দ করছে।
লন্ডন ট্রেডিশনের ফিউচার প্ল্যান কি? আপনারা নিজেরা আউটলেট করবেন কিনা?
বিভিন্ন জায়গায় আমাদের যে শপ আছে, সাউথ কোরিয়াতে আছে, তারা তাদের সাথে আমাদের পার্টনারশিপ। রিটেলের রিস্কে আমরা যাইতে চাই না, যেহেতু আমরা হোলসেল করি। আমাদের এখান থেকে আমরা অনলাইন সেল করি। আমাদের কমিউনিটির কেউ যদি আমাদের এখানে কোট কিনতে আসে, অনেক সময় আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
এই যে কোটটি এখানে দেখতে পাচ্ছেন, এটির দাম পনেরোশো পাউন্ড। এরকম দামি দামি কোটগুলো যিনি তৈরি করেন তিনি হচ্ছেন মামুন চৌধুরী। লন্ডন ট্রেডিশন, ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটির অনেকেই এই লন্ডন ট্রেডিশনের নাম জানেন, যারা দুইবার কুইন্স অ্যাওয়ার্ড পেয়েছেন। ব্যবসায় অভূতপূর্ব সাফল্যের কারণে তাদেরকে এই রানির পক্ষ থেকে এই সম্মাননা সম্মাননা দেওয়া হয়েছিল। গতকাল তারা টেন ডাউনিং স্ট্রিট, যেটা প্রধানমন্ত্রীর কার্যালয় এবং বাসভবন আপনারা জানেন, সেখানে আমন্ত্রিত হয়েছিলেন তাদের প্রোডাক্ট নিয়ে। সেই গল্পটি একটু শুনবো, সেখানে তারা কি করেছেন, সেখানে যে ব্রিটেনের সব বড় বড় ব্র্যান্ডের সাথে লন্ডন ট্রেডিশনও যুক্ত হয়েছিল। নিঃসন্দেহে এটা ব্রিটিশ বাংলাদেশিদের জন্য বাংলাদেশিদের জন্য এটা খুবই গর্বের। সেই গল্পটা একটু শুনবো। মামুন ভাই, গতকালকে আপনারা কি করেছেন সেখানে এবং কেন আপনারা ইনভাইটেড ছিলেন?
সো গতকাল আসলে British trade industry ministry থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল প্রাইম মিনিস্টার অফিসে আমাদের যে কালেকশনের ফার্স্টটা আইটেম শো করার জন্য।
সো ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ড থেকে মোট ছয়ত্রিশটা ম্যানুফ্যাকচারারকে ইনভাইট করা হয়েছে এবং ইউকের টপ ব্র্যান্ড প্রায় সতেরোটা ব্র্যান্ডকে ইউজ ইনভাইট করা হয়েছে। ওইখানে অনেক মিনিস্টার এবং স্বনামধন্য ব্যক্তি ছিলেন। সো আমরা আসলে আমাদের প্রোডাক্টগুলো শো করেছি এখানে, সবাই দেখেছে। ওই আয়োজনটা করা হয়েছে আসলে এই ব্রিটিশ যে ব্র্যান্ডগুলোকে প্রমোট করার জন্য এবং এনকারেজ করার জন্য, কারণ আফটার কোভিড এবং এই ওয়ারের কারণে অনেক ব্যবসাগুলো জিমিয়ে গেছে। মানুষ আসলে কোনো ধরনের এই কী পাইতেছে না, মানে বিজনেসের কী হবে। সো এটারে আসলে প্রমোট করার জন্য গভর্নমেন্টের পক্ষ থেকে এটা একটা আয়োজন। এটা নিঃসন্দেহে যারা যারা ওইখানে অ্যাটেন্ড করছে তারা সবাই এটা একটা সম্মানজনক আয়োজন আসলে, যারা যারা ব্রিটিশ ব্যবসায়ী যারা যারা ওইখানে ছিল। আর ওইখানে যারা যারা অ্যাটেন্ড করছে তারা ব্র্যান্ড এবং ম্যানুফ্যাকচারার তাদের উভয়ের মধ্যে একটা সেতুবন্ধনের মতো এই আয়োজনটা ছিল। এটা একটা ব্যতিক্রমধর্মী আয়োজন, এটা এর আগে কখনো হয় নাই।
বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে আপনারা সেখানে ইনভাইটেড ছিলেন, আপনাদের কেমন লেগেছে?
এটা আসলে খুবই এনকারেজিং। আমরা অনেককে অনেককে ওখানে দেখেছি, স্পেশালি ইন্টারন্যাশনাল ট্রেড মিনিস্টার আমার সাথে সরাসরি তো কথা বলেছেন এবং আমরা যে দুইবার কিং কুইন্স অ্যাওয়ার্ড পেয়েছি এই বিষয়ে আলো আলোচনা হয়েছে। উনি অনেক অনেক উনি খুবই ইমপ্রেসড আমাকে ওইখানে দেখে। তো আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক অনেকের সাথে দেখা হয়েছে এবং আমি দুই তিনজন কাস্টমারও ইন্টারেস্টেড পাইছি, ইনক্লুডিং জন লুইস, আমাদের প্রোডাক্ট তারা সেল করার জন্য আগ্রহ প্রকাশ করছে।
আচ্ছা, একটু যদি যে এই প্রোডাক্টগুলো নিয়ে গিয়েছিলেন সেগুলো সম্পর্কে বলেন, দাম কেমন, একটু দর্শকের উদ্দেশ্যে।
জশুয়া এলিস ফেব্রিক, এই কাপড়টার মিটারই নাইনটি পাউন্ড এবং এই কোটটা আমরা four three hundred and ninety পাউন্ডে আমরা হোলসেল করি এবং এটা মার্কেটে সেল হয় twelve to fifteen hundred pound. এটা ডিপেন্ড করে কোন ব্র্যান্ড এটা বিক্রি করে। এর মধ্যে এই সেম ফেব্রিক আছে এখানে একটা, এটাও সিমিলার প্রাইস, এটা ladies, other one is men's. এটাও খুবই expensive, more than twelve hundred পাউন্ডে বিক্রি হয়। এই যে কোটটা, এটা হারিস টুইড ফেব্রিক, এটা tweed fabric, very famous Harris tweed. এটা আমি নিয়ে গেছিলাম, এটা অনেকেই পছন্দ করেছে, specially John Lewis interested to buy this one. There is another one, এটা হলো রিভার্সেবল। এটা আসলে এক সাইডে রেইনকোট আর এক সাইডে উল কোট। এটা খুবই ইন্টারেস্টিং একটা কোট। এটা আসলে আমরা জাপানের জন্য ডেভেলপ করছি। এটা more than two thousand pound বিক্রি হয়, জাপানের এটা রিনাউন্ড কোম্পানি বিক্রি করতো। সো এই ধরনের এখানে আছে একটা পিকোট। এই পিকোটটা আমরা অনেক দিন ধরে সেল করি, এটা আমাদের একটা বেস্ট সেলিং প্রোডাক্ট। সো এটা অনেকে পছন্দ করছে।
আচ্ছা, আপনার লন্ডন ট্রেডিশন সম্পর্কে একটু বলুন যে আপনারা এই যে ব্রিটিশ ডাফল কোট সেটা একবারে হারিয়ে যেতে লেগেছিল, সেটাকে আপনারা ফিরিয়ে এনেছেন এবং ব্রিটেনের ঐতিহ্যের সাথে এখন লন্ডন ট্রেডিশন একেবারে যুক্ত হয়ে গিয়েছে। এই ইনোভেটিভ আইডিয়াটা কিভাবে আসলো আসলে?
আসলে ডাফল কোট এটা অনেক পুরানো একটা, এটা আর্মিরা সাধারণত পরতো। আর আমি যখন শুরু করি তখন ডাফল কোটটারে আমি রিডিজাইন করি, যাতে ইয়াং জেনারেশন বা আমাদের মতো মানুষ এটা ফ্যাশনেবল করি, যাতে মানুষ এটা সাধারণ ইয়াং জেনারেশনরা স্পেশালি আমি কনসেন্ট্রেট করছি পড়তে পারে। সো এটা মার্কেটে আমরা দেওয়ার পর আস্তে আস্তে এটা গ্রো হয়েছে এবং আমরা একটা আমাদের একটা বেস ওয়ার্ল্ড ওয়াইড আমরা এস্টাবলিশ করতে পারছি, যে কোনো জায়গায় লন্ডন ট্রেডিশন ডাফল মানুষ দেখলেই চিনে। আমরা স্পেশালি জাপানে খুবই ফেমাস ছিলাম। এখন এই রিসেশনের কারণে জাপানে আমরা একটু কম আছে, বাট আমাদের মার্কেটটা সাউথ কোরিয়া সহ আমেরিকা, সারা ইউরোপ, কানাডা এবং ইউকেতে অনেকটা গ্রো হয়েছে।
বিশ্বের কতটা দেশে আপনাদের প্রোডাক্ট যাচ্ছে এখন?
আমরা এ পর্যন্ত প্রায় একুশটা দেশে আমরা প্রোডাক্ট সরবরাহ করি। আমাদের রাশিয়াতে খুব ভালো বিজনেস ছিল, এই যুদ্ধের কারণে আমরা রাশিয়ার বিজনেসটা আমরা আপাতত বন্ধ আছে।
এখন কত মানুষ আপনার এখানে কাজ করেন?
আমাদের এখানে এখন মোর দেন ফিফটি পিপল আছে ইনডোর, আমাদের আউটডোর আছে যেখানে আমরা সাব কন্ট্রাক্টও কাজ করি। আর কিন্তু করোনার আগে টু থাউজেন্ড নাইনটিনও আমাদের মোর দেন হান্ড্রেড পিপুল আমাদের এখানে কাজ করতো।
আচ্ছা, তো লন্ডন ট্রেডিশনের ফিউচার প্ল্যান কি? আপনারা নিজেরা আউটলেট করবেন কিনা? আমরা দেখেছিলাম যে কিছু পপ আপ আউটলেট আপনারা শুরু করেছিলেন, এই ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা? অথবা সাধারণ মানুষ, আমাদের কমিউনিটির যারা কেউ যদি লন্ডন ট্রেডিশনের এই কোট কিনতে চায় তাহলে তারা কিভাবে কিনবে?
আমরা আসলে আমাদের একটা আউটলেট ছিল, আমরা টু থাউজেন্ড এইটিনে করছিলাম ব্লু ব্লু ওয়াটার মার্কেটে। আমরা সেন্ট্রাল লন্ডনে অনেক চেষ্টা করছি, ওই সময় পাই নাই। বাট করোনাকালীন আমরা চিন্তা করলাম যে আমরা যদি আউটলেট আউটলেট চালাই এটা অনেক ব্যয়বহুল। সো আমাদের অনেক পার্টনার আছে, আমাদের বিজনেস মডেলটা কমপ্লিট ডিফারেন্ট। আমরা বিভিন্ন দেশে বিভিন্ন মানুষের সাথে আমাদের পার্টনারশিপ আছে, তারা আউটলেট চালায় আর আমাদের আমরা তাদেরকে প্রোডাক্ট ডেলিভারি সরবরাহ করি। বিভিন্ন জায়গায় আমাদের যে শপ আছে, সাউথ কোরিয়াতে আছে, তারা তাদের সাথে আমাদের পার্টনারশিপ। সো আমরা আসলে এই রিটেলের রিস্কে আমরা যাইতে চাই না, যেহেতু আমরা হোলসেল করি। ওয়ার্ল্ড ওয়াইড আমাদের একশো বিশটা রিটেল শপ আছে যারা আমাদের প্রোডাক্ট সেল করে অনলাইন। আমরা আমাদের এখান থেকে আমরা অনলাইন সেল করি। আমাদের কমিউনিটির কেউ যদি আমাদের এখানে কোট কিনতে আসে, অনেক সময় আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, খুবই চমৎকার গল্পটি শুনলাম। তবে মামুন ভাইয়ের এই গল্পটি, ওনার এই সারা জীবনের জার্নিটি আরও একদিন Runner TV তে আমরা শুনবো। আজকে শুধু নাম্বার টেন ডাউনিং স্ট্রিটে তিনি আমন্ত্রিত হয়েছিলেন। এর আগে তারা কুইন্স অ্যাওয়ার্ড পেয়েছিলেন দুইবার। কমিউনিটিতে যেই কয়েকটি বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান ব্রিটেনের মূল ধারায় গিয়ে বাংলাদেশের নাম উজ্জ্বল করছে, তার মধ্যে লন্ডন ট্রেডিশন। লন্ডন ট্রেডিশন এখন আর কমিউনিটির ভিতরে সীমাবদ্ধ নেই, এটি ব্রিটিশ মূলধারার একটি প্রতিষ্ঠান এবং তারা সেভাবেই নিজেদেরকে ব্র্যান্ডিং করেছেন, সেভাবে তাদের সেই উচ্চতা তারা যেতে পেরেছেন এবং যেতে পেরেছেন দেখেই ব্রিটেনের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানগুলোতে তাদেরকে ইনভাইট করা হয়। আমরা আরও ব্রিটিশ বাংলাদেশির প্রতিষ্ঠান এভাবে ব্রিটেনের মূলধারায় যাক বা যাবে এই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।